বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে সকালবেলায় বের হয়ে গেছি হাঁটতে। তো বৃষ্টির কারণে রাস্তার খুবই বেহাল অবস্থা। আপনারা জানেন, গতকালকে শুধু আমি একটা পোস্ট করছি যে বৃষ্টির কারণে হাঁটতে পারলাম না। তবে অল্প কিছু টাইম হাঁটছিলাম, সেটাও মনে করেন শরীর পুরো ভিজে গেছিল। রাস্তার এমন জায়গায় গেছি, সেখানে যাওয়ার পর মানে বৃষ্টিতে ভিজা ছাড়ার কোনো উপায় ছিল না। বৃষ্টিটাও খুব আসছিল, খুব জোরে। কোথাও দাঁড়াবো, সে দাঁড়ানোটাও দাঁড়াতে পারছিলাম না। দেখতে থাকুন, আপনাদের আমি দেখাচ্ছি আমাদের বৃষ্টির কারণে রাস্তার কি অবস্থা হয়। দেখতে পাচ্ছেন, এই যে পাকা রাস্তা ছিল, অনেক আগের রাস্তাটা পাকা করা রাস্তা, এখন অনেকদিন হয়ে গেছে পরে এই রাস্তাটা ভেঙে চলে গেছে। তো নতুন করে এই রাস্তার কোনো কাজ আসতেছে না। মোটামুটি চেয়ারম্যান বাঁচা থাকাকালীন চেষ্টা করা হয়েছিল, এখন তো চেয়ারম্যান মারাই গেছে। তো যাই হোক, এখন দেখা যাক দেশে নতুন নির্বাচন হলে যদি কাজ নিয়ে আসা যায়। দেখছেন এই যে সকালবেলা হাঁটতে কিভাবে বের হব, রাস্তার এই পরিস্থিতি, মনে করেন অবস্থা খুবই খারাপ, বৃষ্টির বাদলের দিন। তো আমি এটা আমাদের হলো বাসা থেকে আসতে যে রাস্তাটা, সেটা দেখাইলাম আপনাদের। তো আমি এখন মেন রাস্তা দেখাইতেছি আমাদের, মানে জিরানি থেকে মান্নান কলেজ যে রোডটা, সেটা দেখাইতেছি। তো দেখুন, সেইটার পরিস্থিতি কি খারাপ, ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছেন। সেটার পরিস্থিতি ভয়াবহ অবস্থা। এই বৃষ্টির পানি জমে আছে। পুরাটা রাস্তার ভিতরে এরকম বৃষ্টির পানি জমে থাকে। এটার জন্য কোনো তো একটা কিছু করা দরকার। বিশেষ করে এইটাই যে স্প্রিং এর কাছে, এটা কথা বলছেন, বিশেষ করে স্প্রিং এর কাছে যে জায়গাটা, আর হলো ওইখানে আছে মান্নান কলেজের পশ্চিম পাশে আয়শা স্কুলের ওইখানেও পানি জমে থাকে। মানে ড্রেনের কাজটা খুবই আর্জেন্ট ভাবে করা প্রয়োজন।
এখানে ড্রেনের কাজগুলো খুবই আর্জেন্ট ভাবে করা প্রয়োজন, তবে জানি না কবে হবে। দেখছেন ভয়াবহ অবস্থা। স্প্রিং ফ্যাক্টরির সামনে আছে আমি এখন, দেখতে পাচ্ছেন। লং ভিডিও অ্যাকচুয়ালি যারা ফেসবুক ভিডিও ছাড়েন আপনারা জানেন যে অন্তত সপ্তাহে দুইটা হলেও লং ভিডিও ছাড়া খুবই জরুরি। সেই কারণে লং ভিডিও আপনাদের মাঝে ছাড়লাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে আপনার সুন্দর মন্তব্যটি করে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।